নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ কথা গল্পটির অন্তিম পর্ব। অচিরার কাছে কোনো কথাই এড়ায় না। সে বললে, দাদু, ওই এখনো শব্দটা সংশয়গ্রস্ত কন্যাকর্তাদের মনকে সান্ত্বনা দেবার জন্য, ওর কোনো যথার্থ মানে নেই। একেবারে মানে যে নেই একথা নিশ্চিত স্থির করলেন কি করে? এটা গণিতের প্রবলেম, তাও হায়ার ম্যাথমেটিক্স বললে যা বোঝায় তা নয়। পূর্বেই শোনা গেছে আপনি ছত্রিশ বছরের ছেলে মানুষ। হিসেব করে দেখলুম এর মধ্যে আপনার মা অন্তত পাঁচ সাতবার আপনাকে বলেছেন, বাবা ঘরে বউ আনতে চাই। আপনি বলেছেন তার আগে চাই লোহার সিন্ধুকে টাকা আনতে। মা চোখের জল মুছে চুপ করে রইলেন। তারপর ইতিমধ্যে আপনার আর সব হয়েছে, কেবল ফাঁসি ছিল বাকি। শেষকালে এখনকার রাজ সরকারে যখন মোটা মাইনের পদ জুটল, মা আবার বললেন, বাবা এবার বিয়ে করতে হবে, আমার আর কদিন বা সময় আছে। আপনি বললেন আমার জীবন আর আমার সায়েন্স এক, সে আমি দেশকে উৎসর্গ করব, আমি কোনোদিন বিয়ে করব না। হতাশ হয়ে আবার তিনি চোখের জল মুছে বসে আছেন। আপনার ছত্রিশ বছর বয়সের গণিত ফল গণনা করতে আমার গণনায় ভুল হয়েছে কি না বলুন, সত্যি করে বলুন। এ মেয়ের সঙ্গে অনুধাবনে কথা কওয়া বিপজ্জনক। কিছুদিন আগেই একটা ব্যাপার ঘটেছিল। প্রসঙ্গক্রমে অচিরা আমাকে বলেছিল, আমাদের দেশে মেয়েদের আপনারা পান সংসারের সঙ্গিনী রূপে, সংসারে যাদের দরকার নেই এদেশের মেয়েরাও তাদের কাছে অনাবশ্যক। কিন্তু বিলেতে যারা বিজ্ঞানে তপস্বী তাদের তো উপযুক্ত তপস্বিনী জোটে। যেমন ছিল অধ্যাপক কুরির সহধর্মিণী ম্যাডাম কুরি। সেরকম কোনো মেয়ে আপনি সেদেশে থাকতে পাননি? মনে পড়ে গেল ক্যাথরিনের কথা। একসঙ্গে কাজ করেছি লন্ডনে থাকতে, এমনকি আমার একটা রিসার্চের বইয়ে আমার নামের সঙ্গে তার নামও জড়িয়েছিল। মানতে হলো কথাটা। অচিরা বললে, তাকে আপনি বিয়ে করলেন না কেন? তিনি কি রাজি ছিলেন না?
আবার মানতে হলো, হ্যাঁ, প্রস্তাব তার দিক থেকেই উঠেছিল, তবে আমার কাজ যে ভারতবর্ষের, শুধু সে তো বিজ্ঞানের নয়। অর্থাৎ ভালোবাসার সফলতা আপনার মতো সাধকের কামনার জিনিস নয়। মেয়েদের জীবনের চরম লক্ষ্য ব্যক্তিগত, আপনাদের নৈবেত্তিক। এর জবাবটা হঠাৎ মুখে এলো না। আমাকে চুপ করে থাকতে দেখে অচিরা বললে, বাংলা সাহিত্য আপনি বোধহয় পড়েন না। কচ ও দেবযানী বলে একটা কবিতা আছে, তাতে ওই কথাই আছে, মেয়েদের ব্রত হচ্ছে পুরুষকে বাঁধা, আর পুরুষদের ব্রত সে বাঁধন কাটিয়ে অমরলোকের রাস্তা বানানো। কচ বেরিয়ে পড়েছিল দেবযানীর অনুরোধ এড়িয়ে। আপনি কাটিয়ে এসেছেন মায়ের অনুনয়, একই কথা। মেয়ে পুরুষের এই চিরকালের দ্বন্দ্বে আপনি জয়ী হয়েছেন, জয় হোক আপনার পৌরুষের। কাঁদুক মেয়েরা, সে কান্না আপনারা নিন পুজোর নৈবেদ্য। দেবতার উদ্দেশ্যে আসে নৈবেদ্য, কিন্তু দেবতা থাকে নিরাসক্ত। অধ্যাপক এই আলোচনার মূল লক্ষ্য কিছুই বুঝলেন না। সগর্বে বললেন, দিদির মুখে গভীর সত্য কেমন বিনা চেষ্টায় প্রকাশ পায়। বাইরের লোকে শুনলে মনে করবে। তার কেবলই ভয়, বাইরের লোক তার নাতনিকে ঠিক বুঝতে পারবে না। অচিরা বললে, বাইরের লোকে মেয়েদের জ্যাঠামি সইতে পারে না, তাদের কথা তুমি ভেবো না, তুমি আমাকে ঠিক বুঝলেই হলো। অচিরা খুব বড় কথাও বলে থাকে হাসির ছলে, কিন্তু আজ সে কি গম্ভীর। আমার একটা কথা আন্দাজে মনে হলো, ভবতোষ ওকে বুঝিয়েছিল যে সে যে ভারত সরকারের উচ্চ গগনের জ্যোতির্লোক থেকে বধূ এনেছে, তারও লক্ষ্য খুব উচ্চ এবং নিঃস্বার্থ। ব্রিটিশ রাষ্ট্রশাসনের ভাণ্ডার হতেই সে শক্তি সংগ্রহ করতে পারবে আমাদের দেশের কাজে লাগাতে। এত সহজ নয় অচিরাকে ছলনা করা। সে যে ভোলেনি তার প্রমাণ রয়ে গেছে সে দ্বিখণ্ডিত চিঠির খামটা থেকেই। অচিরা আবার বললে, দেবযানী কচকে কি অভিসম্পাত দিয়েছিল জানেন নবীনবাবু? না। বলেছিল, তোমার জ্ঞান সাধনার ধন তুমি নিজে ব্যবহার করতে পারবে না, অন্যকে দান করতে পারবে না। আমার কাছে কথাটা আশ্চর্য বোধ হয়। যদি এই অভিসম্পাত আজ দিত কেউ ইউরোপকে, তাহলে সে বেঁচে যেত। বিশ্বের জিনিসকে নিজের জিনিসের মতো ব্যবহার করেই ওরা লোভের তাড়ায় মরছে। সত্যি কি না বলো দাদু?
খুব সত্যি, কিন্তু আশ্চর্য এই এত কথা তুমি কি করে ভাবলে? নিজ গুণে একটুও নয়, ঠিক এই রকম কথা তোমার কাছে অনেকবার শুনেছি। তোমার একটা মহৎ গুণ আছে, ভোলানাথ তুমি। কখন কি বলো সমস্ত ভুলে যাও, চোরাই মালের ওপর নিজের ছাপ লাগিয়ে দিতে ভয় থাকে না। আমি বললুম, চুরিবিদ্যা বড় বিদ্যা, বিদ্যায় বলো রাষ্ট্রেই বলো, বড় বড় সম্রাট বড় বড় চোর, আসল কথা তারাই ছিঁচকে চোর, ছাপ মারবার পূর্বেই যারা ধরা পড়ে। অচিরা বললে, ওর কত ছাত্র ওর মুখের কথা খাতায় টুকে নিয়ে বই লিখে নাম করেছে। উনি তাদের লেখা পড়ে আশ্চর্য হয়ে প্রশংসা করেন, জানতেই পারেন না নিজের প্রশংসা নিজেই করছেন। আমার ভাগ্যে এ প্রশংসা প্রায়ই জোটে। নবীনবাবুকে জিজ্ঞাসা করলেই উনি কবুল করবেন আমার অরিজিনালিটির কথা খাতায় লিখতে শুরু করেছেন, যে খাতায় তাম্রপ্রস্তর যুগের নোট রাখেন। মনে আছে দাদু, অনেক দিনের কথা, যখন কলেজে ছিলে আমাকে কচ ও দেবযানীর কবিতা শুনিয়েছিলে। সেদিন থেকে আমি পুরুষের উচ্চ গৌরব মনে মনে মেনেছি, কখনো মুখে স্বীকার করিনে। কিন্তু দিদি, আমার কোনো কথাই আমি মেয়েদের গৌরবের লাঘব করিনি। তুমি করবে? তুমি যে মেয়েদের অন্ধ ভক্ত। তোমার মুখের স্তবগান শুনে মনে মনে হাসি। মেয়েরা নির্লজ্জ হয়ে সব মেনে নেয়, সস্তায় প্রশংসা আত্মসাৎ করা ওদের অভ্যাস হয়ে গেছে। সেদিন এই যে কথাবার্তা হয়ে গেল, এ নেহাত হাস্যলাপ নয়, এর মধ্যে ছিল যুদ্ধের সূচনা। অচিরার স্বভাবের দুটো দিক ছিল, আর তার ছিল দুটো আশ্রয়। এক ছিল তাদের নিজেদের বাড়ি, আর ছিল সেই পঞ্চবটী। ওর সঙ্গে যখন আমার বেশ সহজ সম্বন্ধ হয়ে এসেছে, তখন স্থির করেছিলুম ওই পঞ্চবটীর নিভৃতে হাসি কৌতুকের ছলে আমার জীবনের সদ্য সংকটের কথা কোনো রকমে করে তুলব এবং নিষ্পত্তির দিকে নিয়ে যাব। কিন্তু ওখানে পথ বন্ধ। আমাদের পরিচয়ের প্রথম দিনে প্রথম কথা যেমন মুখে আসছিল না, তেমনি এখানে যে অচিরা আছে তার কাছে প্রথম কথা নেই। মোকাবেলায় ওর চরম মনের কথায় পৌঁছবার কোনো উপায় খুঁজে পাইনে। ওর ঘরের কাছে ওর সহাস্য মুখরতা রোধ করে দেয় আমার তরফের এক পা অগ্রগতি, আর ওর নিভৃত বনচ্ছায়ায় আমাদের সমস্ত চাঞ্চল্য ঠেকিয়ে রেখেছে নির্বাক নিঃশব্দতায়। কোনো কোনো দিন ওদের ওখানে চায়ের নিমন্ত্রণ সভায় একটা কোনো সীমানায় মন খোলবার সুযোগ পাওয়া যায়। অচিরা বুঝতে পারে আমি বিপদমণ্ডলীর কাছাকাছি আসছি। সেদিনই ওর বাক্যবাণ বর্ষণের অবিরলতা অস্বাভাবিক হয়ে ওঠে, একটুও ফাঁক পায়নে, আর আবহাওয়া হয়ে ওঠে প্রতিকূল।
আমার মনে হয়েছে অত্যন্ত অশান্ত, কাজের বাধা এমনি ঘটেছে যে আমি লজ্জা পাচ্ছি মনে মনে। সদরে বাজেটের মিটিংয়ে আমার রিসার্চ বিভাগে আরও কিছু টাকা মঞ্জুর করে নেবার প্রস্তাব আছে, তারই সমর্থক রিপোর্ট অর্ধেকের বেশি লেখা হয়নি। ইতিমধ্যে ক্রোচের অ্যাস্থেটিক্স সম্বন্ধে আলোচনা রোজ কিছুদিন ধরে শুনে আসছি। বিষয়টা সম্পূর্ণ আমার উপলব্ধির এবং উপভোগের বাইরে, সে কথা অচিরা নিশ্চিত জানে। দাদুকে উৎসাহিত করে আর মনে মনে হাসে। সম্প্রতি চলছে বিহেভিয়ারিজম সম্বন্ধে যত বিরুদ্ধ যুক্তি আছে তার ব্যাখ্যা। এই তত্ত্ব আলোচনায় শোচনীয়তা হচ্ছে এই যে অচিরা এই সময়টাতে ছুটি নিয়ে বাগানের কাজে চলে যায়। বলে এইসব তর্ক পূর্বেই শুনেছি। আমি বোকার মতো বসে থাকি, মাঝে মাঝে দরজার দিকে তাকাই। একটা সুবিধে এই যে অধ্যাপক জিজ্ঞাসা করেন না তর্কের কোনো একটা দুরূহ গ্রন্থি বুঝতে পারছি কি না। তার মনে হয় সমস্তই জলের মতো বোঝা যায়। কিন্তু আর তো চলবে না, কোনো ছিদ্রে আসল কথাটা পারতেই হবে। পিকনিকের এক অবকাশে অধ্যাপক যখন পোড়ো মন্দিরের সিঁড়িটাতে বসে নব্য কেমিস্ট্রির নতুন আমদানির বই পড়ছিলেন, বেঁটে আবলুস গাছের ঝোপের মধ্যে বসে অচিরা হঠাৎ আমাকে বললে, এই চিরকালের বনের মধ্যে যে একটা অন্ধ প্রাণের শক্তি আছে, ক্রমেই তাকে আমার ভয় করছে। আমি বললুম, আশ্চর্য, ঠিক এই রকমের কথা সেদিন আমি আমার ডায়েরিতে লিখেছি। অচিরা বলে চলল, পুরনো ইমারতের কোনো একটা ফাটলে লুকিয়ে লুকিয়ে অসতের একটা অঙ্কুর ওঠে, তারপরে শিকড়ে শিকড়ে জড়িয়ে ধরে তার সর্বনাশ করে, এও তেমনি। দাদুর সঙ্গে এই কথাটাই হচ্ছিল। দাদু বলছিলেন, লোকালয় থেকে বহুদিন একান্ত দূরে থাকলে মানব চিত্ত প্রকৃতির প্রভাবে দুর্বল হতে থাকে, প্রবল হয়ে ওঠে আদিম প্রাণ প্রকৃতির প্রভাব। আমি বললুম, এরকম অবস্থায় কি করা যায়? তিনি বললেন, মানুষের চিত্তকে আমরা তো সঙ্গে করে আনতে পারি, ভিড়ের চেয়ে নির্জনে তাকে বরঞ্চ বেশি করে পাই। এই দেখো না আমার বইগুলি। দাদুর পক্ষে বলা সহজ, কিন্তু সবাইকে এক ঔষধ খাটে না। আপনি কি বলেন? আমি বললুম, আচ্ছা বলবো, আমার কথাটা ঠিকমতো বুঝে দেখবেন। আমার মতো এই যে এই রকম জায়গায় এমন একজন মানুষের সঙ্গ সমস্ত অন্তর্বাহিরে পাওয়া চাই, যার প্রভাব মানব প্রকৃতিকে সম্পূর্ণ করে রাখতে পারে। যতক্ষণ না পাই ততক্ষণ অন্ধ শক্তির কাজ কেবলই হাড় ঘটতে থাকবে। আপনি যদি সাধারণ মেয়েদের মতো হতেন তাহলে আপনার কাছে সত্য কথা শেষ পর্যন্ত স্পষ্ট করে বলতে মুখে বাঁধত।
অচিরা বললে, বলুন আপনি, দ্বিধা করবেন না। বললুম, আমি সায়েন্টিস্ট, যেটা বলতে যাচ্ছি সেটা ইম্পার্সোনালভাবে বলবো। আপনি একদিন ভবতোষকে অত্যন্ত ভালোবেসেছিলেন, আজও কি আপনি তাকে তেমনই ভালোবাসেন? আচ্ছা, মনে করুন বাসিনে আমি আপনাকে সরিয়ে এনেছি। তা হতে পারে, কিন্তু একলা আপনি নন, বনের ভিতরকার এই ভীষণ অন্ধ শক্তি। সেই জন্যই আমি এই সরে আসাকে শ্রদ্ধা করি নে, লজ্জা পাই। কেন করেন না? দীর্ঘকালের প্রয়াসে মানুষ চিত্তশক্তিতে নিজের আদর্শকে গড়ে তোলে, প্রাণশক্তির অন্ধতা তাকে ভাঙে। আপনার দিকে আমার যে ভালোবাসা, সে সেই অন্ধ শক্তির আক্রমণে। ভালোবাসাকে আপনি এমন করে গঞ্জনা দিচ্ছেন নারী হয়ে? নারী বলেই দিচ্ছি। ভালোবাসার আদর্শ আমাদের পূজার জিনিস, তাকেই বলে সতীত্ব। সতীত্ব একটা আদর্শ। এই জিনিসটা বনের প্রকৃতির নয়, মানবীর। এ নির্জনে এতদিন সেই আদর্শকে আমি পূজা করছিলুম, সকল আঘাত থেকে, সকল বঞ্চনা সত্ত্বেও। তাকে রক্ষা করতে না পারলে আমার সুচিতা থাকে না। আপনি শ্রদ্ধা করতে পারেন ভবতোষকে? না। তার কাছে যেতে পারেন? না। কিন্তু সে আর আমার সেই জীবনের প্রথম ভালোবাসা এক নয়। এখন আমার কাছে সেই ভালোবাসা ইম্পার্সোনাল, কোনো আধারের দরকার নেই। ভালো বুঝতে পারছি নে। আপনি বুঝতে পারবেন না। আপনাদের সম্পদ জ্ঞানের, উচ্চতর শিখরে সে জ্ঞান ইম্পার্সোনাল। মেয়েদের সম্পদ হৃদয়ের, যদি তার সব হারায়, যা কিছু বাহ্যিক, যা দেখা যায়, ছোঁয়া যায়, ভোগ করা যায়, তবুও বাকি থাকে তার সেই ভালোবাসার আদর্শ, যা অব্যাঙ্গ মনসগোচর, অর্থাৎ ইম্পার্সোনাল। আমি বললুম, দেখুন, তর্ক করবার সময় আর নেই। এখনকার কাগজে বোধ হয় দেখে থাকবেন, আমার এখনকার কাজ শেষ হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট জিওলজিস্ট লিখেছেন, এখান থেকে আরও কিছু দূরে সন্ধানের কাজ আরম্ভ করতে হবে। কিন্তু কেন গেলেন না? আপনার কাছ থেকে। আমার কাছ থেকে শেষ কথাটা শুনতে চান, প্রথম কথাটা পূর্বেই আদায় করা হয়েছে। হ্যাঁ, ঠিক তাই। তাহলে কথাটা পরিষ্কার করে বলি। আমার ওই পঞ্চবটির মধ্যে বসে আপনার অগোচরে কিছুকাল আপনাকে দেখেছি। সমস্ত দিন পরিশ্রম করেছেন, মানেননি প্রখর রৌদ্রের তাপ, কোনো দরকার হয়নি কারো সঙ্গের। এক একদিন মনে হয়েছে হতাশ হয়ে গেছেন, যেটা পাবেন নিশ্চিত করেছিলেন সেটা পাননি।
কিন্তু তার পরদিন থেকেই আবার অক্লান্ত মনে খোঁড়াখুঁড়ি চলেছে। বলিষ্ঠ দেহকে বাহন করে বলিষ্ঠ মনের যেন জয়যাত্রা চলছে। এমনতর বিজ্ঞানের তপস্বী আমি আর কখনো দেখিনি, দূরে থেকে ভক্তি করেছি। এখন বুঝি না। বলি শুনুন, আমার সঙ্গে আপনার পরিচয় যতই এগিয়ে চলল ততই দুর্বল হলো সেই সাধনা। নানা তুচ্ছ উপলক্ষে কাজে বাধা পড়তে লাগলো। তখন ভয় হলো নিজেকে, এই নারীকে। ছি ছি, কি পরাজয়ের বিষ এনেছি আমার মধ্যে। এই তো আপনার দিকের কথা। এখন আমার কথাটা বলি। আমারও একটা সাধনা ছিল, সেও তপস্যা। তাতে আমার জীবনকে পবিত্র করবে, উজ্জ্বল করবে, এ আমি নিশ্চয়ই জানতুম। দেখলুম ক্রমেই পিছিয়ে যাচ্ছি। যে চাঞ্চল্য আমাকে পেয়ে বসেছিল তার প্রেরণা এই ছায়াচ্ছন্ন বনের নিঃশ্বাসের ভিতর থেকে, সে আদিম প্রাণের শক্তির। মাঝে মাঝে এখানকার রাক্ষসী রাত্রির দ্বারা আবিষ্ট হয়ে মনে হয়েছে একদিন আমার দাদুর কাছ থেকে আমাকে ছিনিয়ে নিতে পারে বুঝি এমন প্রবৃত্তি রাক্ষস আছে। তার বিষ হাত দিনে দিনে আমার দিকে এগিয়ে আসছে। তখনই বিছানা ফেলে ছুটে গিয়ে ঝর্ণার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আমি স্নান করেছি। এই কথা বলতে বলতে অচিরা ডাক দিল, দাদু। অধ্যাপক তার পড়া ফেলে রেখে কাছে এসে মধুর স্নেহে বললেন, কি দিদি, তুমি সেদিন বলছিলে না মানুষের সত্য তার তপস্যার ভিতর দিয়ে অভিব্যক্তি হয়ে উঠেছে, তার অভিব্যক্তি বায়োলজির নয়? হ্যাঁ, তাই তো আমি বলি। পৃথিবীতে বর্বর মানুষ জন্তুর পর্যায়ে, কেবলমাত্র তপস্যার ভিতর দিয়ে সে হয়েছে জ্ঞানী মানুষ। আরও তপস্যা সামনে আছে, আরও স্থূলত্ব অর্জন করতে হবে, তবে সে হবে দেবতা। পুরাণে দেবতার কল্পনা আছে, কিন্তু অতীতে দেবতা ছিলেন না। দেবতা আছেন ভবিষ্যতে, মানুষের ইতিহাসের শেষ অধ্যায়ে। দাদু, এইবার তোমার আমার কথাটা চুকিয়ে দিই। কদিন থেকে মনের মধ্যে তোলপাড় করছে। আমি উঠে পড়ে বললুম, তাহলে আমি যাই? না, আপনি বসুন। দাদু, তোমার সেই কলেজের যে অধ্যক্ষ পদ তোমার ছিল সেটা আবার খালি হয়েছে। সেক্রেটারি খুব অনুনয় করে তোমাকে লিখেছেন সেই পদ ফিরিয়ে নিতে। তুমি আমাকে সব চিঠি দেখাও, কেবল এই চিঠিটাই দেখাওনি। তাতেই তোমার দুরভিসন্ধি সন্দেহ করে ওই চিঠিটা চুরি করে দেখেছি। আমারই অন্যায় হয়েছিল। কিচ্ছু অন্যায় হয়নি, আমি তোমাকে টেনে এনেছি তোমার আসন থেকে। আমরা কেবল নামিয়ে আনতেই আছি। কি বলছো দিদি? সত্যি কথাই বলছি। বিশ্বজগৎ না থাকলে বিধাতার হাত খালি হয়, ছাত্র না থাকলে তোমার তেমনি। সত্যি কথা বলো। বরাবর স্কুল মাস্টারি করেছি কি না তাই।
তুমি আমার স্কুল মাস্টার, তুমি বন টিচার, তুমি আচার্য। তোমার জ্ঞানের সাধনা নিজের জন্য নয়, অন্যকে দানের জন্য। দেখেননি নবীনবাবু, মাথায় একটা আইডিয়া এলে আমাকে নিয়ে পড়েন, দয়া মায়া থাকে না। বারো আনা বুঝতে পারি নে, নইলে আপনাকে নিয়ে বসেন, সে আরও শোচনীয় হয়ে ওঠে। আপনার মনে যে কোনো দিকে বুঝতেই পারেন না, ভাবেন বিশুদ্ধ জ্ঞানের দিকে। দাদু ছাত্র তোমার নিতান্তই চাই, কিন্তু বাছাই করে নিতে ভুলো ভুলো না। অধ্যাপক বললেন, ছাত্র তো শিক্ষককে বাছাই করে, গরজ তো তারই। আচ্ছা, সে কথা পরে হবে। সম্প্রতি আমার চৈতন্য হয়েছে, যিনি শিক্ষক তাকে গ্রন্থকীট করে তুলছি। এমনি করে তপস্যা ভাঙি নিজের অন্ধ গরজে। সে কাজ তোমাকে নিতে হবে, এখনই যেতে হবে সেখানে ফিরে। অধ্যাপক হতবুদ্ধির মতো অচিরার মুখের দিকে চেয়ে রইলেন। অচিরা বললে, ওই বুঝেছি তুমি ভাবছ আমার কি গতি হবে। আমার গতি তুমি। ভোলানাথ আমাকে যদি তোমার পছন্দ না হয় তাহলে দিদিমা দি সেকেন্ডের আমদানি করতে হবে। তোমার লাইব্রেরি বেচে তার গয়না বানিয়ে দেব। আমি দেব লম্বা দৌড়। অত্যন্ত অহংকার না বাড়লে এ কথা তোমাকে মানতেই হবে। আমাকে না হলে একদিনও তোমার চলে না। আবার অনুপস্থিতিতে পনেরোই আশ্বিনকে পনেরোই অক্টোবর বলে তোমার ধারণা হয়। যেদিন বাড়িতে তোমার সহযোগী অধ্যাপকের নিমন্ত্রণ, সেদিনই লাইব্রেরি ঘরে দরজা বন্ধ করে নিদারুণ একটা ইকুয়েশন কষতে লেগে যাও। গাড়িতে চড়ে ড্রাইভারকে যে ঠিকানা দাও, সে ঠিকানায় আজও বাড়ি তৈরি হয়নি। নবীনবাবু মনে করছেন আমি অত্যুক্তি করছি। আমি বললুম, একেবারেই না। কিছুদিন তো ওকে দেখছি, তার থেকে অসন্দিগ্ধ বুঝেছি আপনি যা বলছেন তা খাঁটি সত্য। আজ এত অলক্ষণে কথা তোমার মুখ দিয়ে বেরোচ্ছে কেন? জানো নবীন, এই রকম যা তা বলবার উপসর্গ ওর সম্প্রতি দেখা দিয়েছে। সব লক্ষণ শান্ত হয়ে যাবে। তুমি চলো দেখি তোমার কাজে। নারী আবার ফিরে আসবে, থামবে প্রলাপ বকুনি। অধ্যাপক আমার দিকে চেয়ে বললেন, তোমার কি পরামর্শ নবীন? উনি পণ্ডিত মানুষ বলেই জিওলজিস্টের বুদ্ধির পরে ওর এত শ্রদ্ধা। আমি একটুক্ষণ স্তব্ধ থেকে বললুম, অচিরা দেবীর চেয়ে সত্য পরামর্শ আপনাকে কেউ দিতে পারবে না। অচিরা উঠে দাঁড়িয়ে পা ছুঁয়ে আমাকে প্রণাম করলে। আমি অসংকুচিত হয়ে পিছু হটে গেলুম। অচিরা বললে, সংকোচ করবেন না, আপনার তুলনায় আমি কেউ নই। সে কথাটা একদিন স্পষ্ট হবে। এখানেই শেষ বিদায় নিলুম। যাবার আগে আর কিন্তু দেখা হবে না। অধ্যাপক আশ্চর্য হয়ে বললেন, সে কি কথা দিদি?
দাদু, তুমি অনেক কিছু জানো, কিন্তু অনেক কিছু সম্বন্ধে তোমার চেয়ে আমার বুদ্ধি অনেক বেশি। সবিনয়ে এ কথাটা স্বীকার করে নিও। আমি পদধূলি নিয়ে প্রণাম করলুম অধ্যাপককে। তিনি আমাকে বুকে আলিঙ্গন করে ধরে বললেন, আমি জানি সামনে তোমার কীর্তির পথ প্রশস্ত। এইখানে আমার ছোট গল্প ফুরোলো। তার পরেকার কথা জিওলজিস্টের। বাড়ি ফিরে গিয়ে কাজের নোট এবং রেকর্ডগুলো আবার খুললুম। মনে হঠাৎ খুব একটা আনন্দ জাগলো, বুঝলুম একেই বলে মুক্তি। সন্ধ্যাবেলায় দিনের কাজ শেষ করে বারান্দায় এসে বোধ হলো খাঁচা থেকে বেরিয়ে এসেছে পাখি, কিন্তু পায়ে আছে এক টুকরো শিকল, নড়তে চড়তে সেটা বাজে। নমস্কার বন্ধুরা, আজকে গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের গল্পটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে অবশ্যই জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।